এমপি নমিনি জননেতা জনাব অধ্যক্ষ আশরাফুল হক। বক্তব্য রাখছেন জননেতা জনাব অধ্যক্ষ আশরাফুল হক। সংগ্রামী জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা যে বাংলাদেশে দাঁড়িয়ে আছি, আওয়ামী লীগ তাদের সন্ত্রাস, চাঁদাবাজি, স্বৈরাচারী সমস্ত কাজের জন্য যে অপকর্ম করেছে, সে অপকর্মের জন্য এদেশের মানুষ তাদেরকে তাড়িয়ে দিয়েছে। তারা তাদের মামার বাড়িতে পালিয়ে গেছে। আর কিছু ঘাপটি মেরে এদেশে আছে। এখন আরেকটা দল মনে করছে তারা এদেশের ইজারা ইজারাদারি নিয়েছে, এটা তাদের বাপের দেশ মনে করতেছে। এটা তাদের কারোই দেশ না, এদেশের শান্তিকামী মানুষের দেশ এটা। যারা যারা সন্ত্রাসী করবে, চাঁদাবাজ করবে, তাদের ঠিকানা এদেশে হবে না, হবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের শান্তিকামী জনতাকে সাথে নিয়ে যারা যারা চাঁদাবাজ, দুর্নীতিবাজ, দখলবাজ, সন্ত্রাসবাজ সবাইকে এক একসাথে দেশকে ঝাঁটিয়ে পিটিয়ে বিদায় করবে ইনশাআল্লাহ। এবং যারা যারা আমরা সর্বশেষ এই গতকাল গত পরশু দিনে যে ঘটনা ঘটেছে সেই দৃশ্য দেখার মতো নয়, সারা দেশ উত্তাল হয়ে গেছে। ছাত্র জনতা এই দলকে তাদের রূপকে চিনে ফেলেছে। তারা নিজেদের লোকদেরকে কন্ট্রোল করতে পারে না, তারা দেশকে কেমনে কন্ট্রোল করবে? নিজেদের লোকদেরকে এই পর্যন্ত দুই শতাধিক লোক এক বছরের মধ্যে নিজেরাই নিজেদেরকে হত্যা করেছে এবং সাধারণ মানুষের কতজনকে হত্যা করেছে তার কোনো হিসাব নাই। তারা মনে করতেছে ক্ষমতায় যাওয়ার আগেই ক্ষমতার বাহাদুরি দেখাচ্ছে। এই ধরনের সন্ত্রাসী এবং চাঁদাবাজিদেরকে এদেশের মানুষ প্রত্যাখ্যান করবে ইনশাআল্লাহ। এবং এই সমস্ত এলাকায় এলাকায়, পাড়ায় মহল্লায় আপনারা প্রতিরোধ গড়ে তোলেন সন্ত্রাসবাদী, চাঁদাবাজির বিরুদ্ধে, যাতে করে এরা এখান থেকে বিতাড়িত হয়। তারপরে বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের শান্তিকামী জনতাকে সাথে নিয়ে এটা একটা কল্যাণ রাষ্ট্রে পরিণত করবে ইনশাআল্লাহ। এবং পরবর্তীতে সামনে উনিশে জুলাই উনিশে জুলাই সমাবেশ ডেকেছে, আপনারা সবাই সে সমাবেশে আসবেন এবং সকলকে সাথে নিয়ে যাবেন। আমরা একটা নতুন দেশের স্বপ্ন বাংলাদেশ জামায়াতে ইসলামী সবাইকে দেখাতে চাই, সবাইকে সাথে নিয়ে একটা নতুন দেশ করতে চাই। আল্লাহ আমাদের এই কাজে সহায়ক হন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।